আল্লাহ বলেন আমার স্মরণ থেকে যে মুখ ফিরাই নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাবো অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাজর ভাইঙ্গা রসুল উল্লাহাম বুছে বন্ধু দেখেন হাতটা তখতালিফা আদলা এই দুই আঙ্গুল যেভাবে একটা ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটা ভিতরে ঢুকে যায় এটার অর্থ এটা হা রসুল উল্লাসল্লাহ সাল্লাম একদিন হযরত বারা ইবনে আজেব রদি আল্লাহতালা নু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবীর জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও কবরে রাখে নাই জানা যাও পড়ায় নাই আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে আল্লাহ নবী সাল্লিয়া সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেক কোন নবী নবীজি চোখের পানি মুইছা আজীব কথা বলছে নবী আহ রসলুল্লাহ সাল্সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ইফয়ানি লি মিস লি আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও ফা তোমরাও প্রস্তুতি নাও ও চিরেই তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে হবে রসুল্লাহ সাল্লাম বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটি জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মূল এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাহ বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুতে আছে আল্লাহনবী সাল্লাম বলেন নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মূল্ থাকুক সুরায় মুলক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরায় মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কেরাম আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সরদারিদু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাপ তিনি তো জান্নাত উৎপাদন করবেন আমি সেই মোহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি জান্নাতের কড়া নারবো আমি মোহাম্মদ ভেতর থেকে ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মুহাম্মদ ফেরেস্তা বলবে আন্ত আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ অক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ

আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসিরের মধ্যে লিখছে ভয় করে মানে হল বর্জন করে কোন ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই বাংলা কথাটা এ এটা এটা কাগজের এই পিট ও পিঠ কাগজের এই পিট ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে বর্জন করে এজন্য জন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসিয়ার আর রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুনা বর্জন আমার আল্লাহ মা মুফতি মুশতাকুল নবী সাহেব সব সময় চিল্লায় মা অনেক সময় আহাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন गुना आगु प्रति गुणार पीठे ओ पीठे आगुन आ নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জল ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জলে ওই নায়িকার শরীরে আগুন জলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জলে মদের আড্ডায় আগুন জলে জুয়ার আড্ডায় আগুন জলে সুদের টাকায় আগুন জলে ঘুষের টাকায় আগুন জলে বে পর্দা নারীর শরীরে আগুন জল ওইটা রূপ না ওইটা আগুন ওইটা জাহান্নাম ওইটা নাম আল্লাহ বলেন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখেরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম লাহুম্মেরাতুম ওয়া আজরুমকে বীর আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব